যারা হচ্ছে এগুলোতে খেয়ে অভ্যস্ত তারা এখানে আসলে মনে হবে যে স্বর্গ পেয়ে গেছে, খুব ভালো খেতে পারেন যদি অতিরিক্ত পরিমাণ এটা না চলে আর এটা না চলে। সামার সিজন কিন্তু অর্ধেক কমে যায়। তো সবজির কথা যদি বলি, ও সিগন্যালটা ক্রস করে যাবে। সো এখন বাজে হলো তিনটা, একটু বাইরে বের হলাম। আর আমার চাল নেই, চাল কিনতে হবে এই জন্য আসলাম, কারণ রাতে আজকে বের হবে না, রাতে আমার অনেকগুলো কাজ আছে, এগুলা কমপ্লিট করতে হবে। তো আমি হচ্ছে যে এতে যাই বাজার করার জন্য। এটা হচ্ছে আমার ইউনিভার্সিটি একেবারে সামনে, আমি আপনাদের দেখাই। এই যে এটা হচ্ছে আমার ইউনিভার্সিটি, এটা হচ্ছে ফোন। তো শুধু ওই কয়েকটা গাছ ছাড়া সবগুলো হচ্ছে সাদা। এই যে ইউনিভার্সিটি হচ্ছে বারোনাস স্টেট মেডিকেল ইউনিভার্সিটি। তো আমি হচ্ছে এই ইউনিভার্সিটিতে উচ্চশিক্ষার জন্য আসছি। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব রাশিয়াতে ইনকাম এবং খরচ কীরকম হয়ে থাকে, রাশিয়া ইনকাম এবং খরচ এবং স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্কার ভিসা দুজনের এটা ভিডিওটা কাজে লাগবে। এটা হচ্ছে বারোনাস স্টেট মেডিকেল ইউনিভার্সিটি। তো আরেকটা কথা বলি, অনেকে আমাকে ফোন বা এস এম এস দিয়ে বলে, আমি নাম্বারটা দিয়েছি হচ্ছে আপনাদের সুবিধার জন্য, একটু টেস্ট করবেন বা মাঝে মাঝে আপনি একটু নক দিতে পারেন, কোনো সমস্যা হলে যদি ইমার্জেন্সি প্রয়োজন হয় সেক্ষেত্রে ভয়েস দিতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন অনেকে হুট করে ফোন দিয়ে ফেলে, দেখুন আমি ক্লাসে থাকি, আমার পড়াশোনা আছে, ব্যস্ততা আছে, তো আপনি টেক্সট করবেন, আমি সবার টেক্সটের রিপ্লাই দিই, একটু দেরি হয়, একদিন দেরি হতে পারে, আর সময় পেলে আমি সাথে সাথেই দিই, এই হচ্ছে বিষয়। তবে ফোন দিবেন না, হ্যাঁ। আর হচ্ছে আমার হেলথ রিলেটেড আরও দুইটা চ্যানেল এবং ফেসবুক পেজ রয়েছে, ওইখানে আমি আরও বেশি অ্যাক্টিভ থাকি, কারণ যেহেতু এটা আমার প্রফেশন, তো ওইগুলো ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, চেষ্টা করুন ওইগুলো ফলো করে রাখার জন্য। তাহলে হেলথ রিলেটেড বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কে টিপস অ্যান্ড ট্রিক্স জানতে পারবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের লিঙ্কগুলো এখানে দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে আমার ইউনিভার্সিটি, খুবই সুন্দর এবং ভিতরে আরও অনেক সুন্দর এরিয়া রয়েছে। পুরোটা আসলে এভাবে এখন দেখাতে পারছি না, যেহেতু এখন বের হয়েছি বাজার করার জন্য। এই হচ্ছে বিষয়। তো অনেকে আমাকে যেটা বলে যে আপনি কি লোক নেন কিনা, আপনি এজেন্সি কিনা, না আমি লোক নেই না, কোনো এজেন্সিও না। তবে স্টুডেন্ট বা ওয়ার্কার যদি আপনাদের কোনো প্রয়োজন হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি আমাকে টেক্সট করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে আমি ডেসক্রিপশনে দেওয়া থাকে, এখান থেকে হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে পারেন। আর অবশ্যই আমার অন্য যে চ্যানেল এবং ফেসবুক পেজ আছে এগুলো অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে আমার সাথে থাকবেন, তাহলে হেলথ সম্পর্কে যে ভিডিওগুলো তৈরি করি সেগুলো অবশ্যই দেখতে পারবেন। তো যেটা বলছিলাম যে রাশিয়াতে কেমন ইনকাম এবং খরচ কীরকম।
প্রথমে যদি যারা কাজের বিষয় তাদের ক্ষেত্রে বলি, যারা হচ্ছে ওয়েল্ডিংয়ের কাজ করে বা ইলেকট্রিশিয়ান বা কনস্ট্রাকশনের কাজ করে, তাদের এভারেজ একটা ইনকামের ধারণা দিই ষাট থেকে আশি হাজার বা সর্বোচ্চ নব্বই হাজার টাকার মতো এরকম হয়ে থাকে। যারা হচ্ছে ফার্মে কাজ করে বা এখানে টমেটো ফার্ম রয়েছে বা গরুর যে খামার রয়েছে, ওই জায়গায় যদি কাজ করেন বা নন স্কিল যারা আছে তাদের ক্ষেত্রে বেতনটা হয়ে থাকে ধরেন কত পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মতো এরকম হয়ে থাকে। তো এ হচ্ছে একটা এভারেজের ইনকাম। আর গার্মেন্টসের ক্ষেত্রে যদি বলি, গার্মেন্টসের ইনকামটা মোটামুটি ধরেন সত্তর হাজার টাকার আশেপাশে একটা হয়ে থাকে। এ হচ্ছে ইনকাম। এবং কনস্ট্রাকশনে মূলত হচ্ছে যারা আসে বা ওয়ার্কার যারা ভিসা আসে তাদের ক্ষেত্রে দেখা যায় থাকার জায়গাটা ওরা ফ্রি দিয়ে দেয়। খাবার বেশিরভাগ কোম্পানি হচ্ছে খাবার তারা হচ্ছে পে করে থাকে। আবার কিছু কিছু কোম্পানি আছে যে খাবারটা নিজে বিয়ার করতে হয়। তো ওই ক্ষেত্রে হচ্ছে আপনার কত খরচ হবে আমি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেবো। আজ তো আমি একটা শপে যাচ্ছি, কিছু বাজার টাজার করবো, সেক্ষেত্রে ধারণাটা আর একটু ক্লিয়ার হবে। এখন যদি আমার কথা বলি, আমার এখানে কত খরচ হয়, প্রথমত যদি আমি বলি সেক্ষেত্রে হচ্ছে আমার খরচ যদি বলি সেক্ষেত্রে আমার খরচটা হয়ে থাকে একটু বেশি। কেন একটু বেশি বললাম শুনেন, একটু একটু বেশি বলার কারণ হচ্ছে যে আমি হচ্ছে প্রসেস যে মাছ মাংস এটা হচ্ছে আমি খাই না। প্রথমত হচ্ছে এটা খাই না, অর্থাৎ হচ্ছে চাষ করা মাছ মাংস আমি খেতে চাই না বা খাই না, দেশে থাকতেও খাই না। তো আমার প্রধান খাবার হচ্ছে সি ফিশ, ধরেন স্যালমন ফিশ বা সি ফিশ অনেকগুলো মাছ রয়েছে, ওই সি ফিশগুলো। এছাড়া হচ্ছে আমার শাকসবজি, এই দুইটা হচ্ছে খাবার, ডাল এগুলো আমি বেশি খাই আর কি, আর ভাত তো আছেই। তো নর্মালি হচ্ছে যে চালটা আমি খাই সেটা যদি আমি দেখাই, যেটা আমি নেই, যে চালটা আমি খাই এই যে এটা আমি আপনাদেরকে দেখাই। বাংলাদেশের যে উনত্রিশ চাল রয়েছে, উনত্রিশ সরি উনত্রিশ হ্যাঁ উনত্রিশ উনত্রিশ সেম চাল, এটা উনত্রিশই কিনা জানি না, কিন্তু সেম উনত্রিশের মতো একটা এ পাই। এটা হচ্ছে আপনার আটশো গ্রাম, আটশো গ্রাম চালের দাম হচ্ছে আপনার কত একশো নয় রুবেল। তো বাংলাদেশি টাকা এক টাকা সমান হচ্ছে আপনার কত, ধরেন যে এক এক টাকা বিশ পয়সার থেকে তিরিশ পয়সা এর আশেপাশে। তাহলে এটার দাম কত হবে একশো নয় টাকা, ধরেন যে একশো তিরিশ টাকা। তো একশো তিরিশ টাকা না, ধরেন একশো বিশ টাকা। তো আটশো গ্রাম চালের দাম হচ্ছে একশো বিশ টাকা। এবং আরও অনেক চিকন চাল রয়েছে বা মোটা চালও আছে, অনেক দামি চালও আছে, যেমন দুইশো টাকা কেজি চালও এখানে আছে, আবার তিনশো টাকা কেজিও পাওয়া যায়, যেটা হচ্ছে অনেক চিকন। তো ভালো কিনা জানি না, কারণ ওই চালগুলো আমি খাই না। বিশেষ করে আমার মনে হয় যে ওই চালগুলো হচ্ছে আপনার রিফাইন করা থাকতে পারে, অর্থাৎ কাটিং করে চিকন করে স্প্রে দিয়ে করতে পারে। এই হচ্ছে বিষয়। তো চালের বিষয়টা তো আপনাদেরকে দেখাইলাম। এখন ভাত, আপনার বাঙালি, আমরা বাঙালি হিসাবে ভাত টাত কিরকম খাই এটা তো আপনি বুঝতে পারছেন। আর এখানে হচ্ছে অনেক আহ গোস্ত রয়েছে এবং সি ফিশ রয়েছে। এই সি ফিশগুলো মূলত হচ্ছে আমি খাই না, আমি হচ্ছে একদম বড় যে মার্কেট, যারা নতুন তুলতেছে ওদের কাছ থেকে নিয়ে আসি। যদি আমি মুরগির কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে আপনি দুই কেজি আড়াই কেজি মুরগি আপনি দুইশো আড়াইশো রুবেল দিয়ে আপনি কিনতে পারবেন, খুব সহজে কেনা যাবে এবং সহজে রান্না করে খাইতে পারবেন। তবে এটা হচ্ছে প্রসেস। আমি এখানে ফল যেটা নেই সেটা হচ্ছে কলা। কলার দাম হচ্ছে একশো তেপ্পান্ন টাকা। এই যে কলা রয়েছে এখানে। সবজিগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে সবজি, আলু রয়েছে, পেঁয়াজ আছে, কলা আছে, এখানে পাতাকপি আছে, গাজর আছে, আর এদিকে অনেক সবজিগুলো আছে। তো সবজির কথা যদি বলি, এখন তো মাইনাস টেম্পারেচার অনেক বেশি লো, তো সেক্ষেত্রে হচ্ছে আহ সেক্ষেত্রে সবজির দামটা একটু বেশি। কিন্তু যদি সেটা সামার সিজনে হয়, সামার সিজনে কিন্তু অর্ধেক কমে যায়। এটা অনেক শীতের কারণে অনেক কম বেশি দামটা, এটা আপনারা বুঝতে পারছেন। তো সব মিলে যদি আমি বলি, সেক্ষেত্রে হচ্ছে আপনি প্রত্যেক মাসে আট থেকে দশ হাজার টাকা হলে খুব ভালো খেতে পারেন, যদি অতিরিক্ত পরিমাণ এটা না চলে আর এটা না চলে, কারণ এটা অনেক টাকা খায়। আর এটা যেটা বললাম, এটা বুঝতে পারছেন, ভিডিওতে পুরোটা বলি নাই, কারণ হচ্ছে বুঝে নিত। এটাতে কিন্তু খুব কম প্রাইসে ভালো ব্র্যান্ডের জিনিস পাবেন। যারা হচ্ছে এগুলোতে খেয়ে অভ্যস্ত, তারা এখানে আসলে মনে হবে যে স্বর্গ পেয়ে গেছে। তো অতিরিক্ত খাবেন না, কারণ এই এগুলা জিনিস হচ্ছে আমাদের স্বাস্থ্যের জন্য, লিভারের জন্য মারাত্মক ঝুঁকি সম্পন্ন ক্ষতি। প্রচুর পরিমাণ চকলেট রয়েছে, যারা চকলেট প্রেমিক তারা এখান থেকে অবশ্যই খেতে পারে। এই হচ্ছে বিষয়। আর যারা হচ্ছে সি ফিশ খায় বা শাকসবজি বেশি খায়, তাদের ক্ষেত্রে আরো ধরেন যে চার পাঁচ হাজার টাকা বেশি খরচ হতে পারে। আর বাকি ঘোরাঘুরি বা অন্যান্য যে এটি আছে, এগুলো তো আপনার বিষয়, আপনি কয় টাকা খরচ করবেন, কি খরচ করবেন না করবেন, এটা আপনি ভালো বলবেন। তো এই তো মোটামুটি একটা ধারণা দিলাম ইনকাম এবং এই সম্পর্কে। আর স্টুডেন্টদের ক্ষেত্রে যদি বলি, সেক্ষেত্রে খাওয়া খাবারের খরচটা সবই সেমই বললাম, কিন্তু ইনকামের খরচটা কথা যদি বলি, স্টুডেন্টরা এভারেজে বিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো পার্ট টাইম ইনকাম করতে পারবে প্রত্যেক মাসে, বিশ থেকে তিরিশ হাজার। আহ প্রত্যেক প্রত্যেক মাসে পার্ট টাইম হিসাবে সে হচ্ছে বিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো সে ইনকাম এখান থেকে করতে পারবে। তবে জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা কাজের চাহিদা খুবই কম থাকে, সেক্ষেত্রে হচ্ছে ইনকামটা একটু কম হবে, এটাই স্বাভাবিক।
তো এই তো আসলে বুঝতে পেরেছেন। এবং সামারে যে বন্ধ রয়েছে এবং সামারে যে বন্ধ আছে সেই বন্ধতে কিন্তু আপনি কাজ করতে পারবেন। ধরেন যে দুই আড়াই মাস একটা না ফুল টাইম কাজ করতে পারবেন, তখন আপনার আর্নিংটা অনেক ভালো হবে। পার ডিউটিতে পঁয়ত্রিশশো থেকে চার হাজার আটশো রুবেল পর্যন্ত দিয়ে থাকে, বারো ঘন্টা একটা ডিউটি হয়ে থাকে। এ হচ্ছে বিষয়। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে ফলো করে আমাদের সাথে থাকবেন। আমি ডেসক্রিপশনে যে আমার অন্য হেলথ রিলেটেড চ্যানেলের রয়েছে সেগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, কারণ ওই চ্যানেলগুলো আরেকটু বড়, তো চেষ্টা করবেন ওগুলোকে আরেকটু সাপোর্ট করার জন্য।